আকাম আর হলো তাইলে আকাম করে নি টিয়া কামায়।
মামা, টাকা গেলেও আজকের খেলাটা শেষ। ইহ।
ও মামা, একদম জইমা গেছে।
কিরে তুই দে আধা দিন ইয়ানো বই বই মোবাইল টিপস।
আরে কাকা, আনে হলা তো ফেসবুকে তো টিয়া ইনকাম করে।
এরে তুই কি আরে বলো ধাই সত্যি আর হোলা গারলে আধা দিন সিপার মধ্যে বই তাওস হেয়ার কাছ ফেসবুকে টিয়া দেয়, তুই আরে হাগল বুঝাস কেন?
আরে কাকা, ফেসবুকে তো টিয়া ইনকাম করন যায়, চাইলে আন্নও কইতে নাইবেন।
আসলে ফেসবুকে টিয়া দেয়?
আরে হ কাকা।
আর হলা ফেসবুকে টিয়া কামায়, আইও তো কামান লাগবো রে। না এটা বুঝতে দেওয়ান যাইতো না। আজকে একখান সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনলাম, হেয়ার হরে আইও ফেসবুক থেকে টিয়া কামাইয়া মোবাইল তো লই হালাইছি রে। এবার আর ইনকাম কে ঠেয়ায় না, আগে একটু ফেসবুকেতে ঘুরিয়ে চাই কোনো চাকরি টাকরি হাইনি। ওমা ওরও ওরও চাকরি তো হাই গেছি। কি লেখছে চাই, কাম করতে চাইলে মেসেজ করেন, লগে 5 মিনিট ফ্রি। এটা আবার কি কাম? কি যুগ চলি আইলো, অন বেলে ফেসবুকের তো টিয়া দেয়। এরে বাতিজা, এরে এমিয়া এমিয়া তোরা একটু হুন। এরে যে I Facebook বুকে একখান চাকরির কথা কইছি, একটু বালা করে চাচ্ছেন হেতা করে কেনে মেসেজ দেওয়ান লাগবো, কি লেখছে হেতারা ইয়া নাই তো বুঝি কুলাই না।
কাম করতে চাইলে মেসেজ করেন, লগে 5 মিনিট ফ্রি।
কি রে বাতিজা তুই দে চমকি উঠলি, আর মনে হয় ইয়ানো ওভার টাইমের কথা কইছে কেন?
কাকা আপনি এই কাম বুঝতেন না, এটা ফেসবুকের কাম।
এরে বাতিজা এলে তো কোনো আয় উন্নতি হয় না, কাম তো কামই, যেই কামে হোক এটা অনলাইন আর যেই লাইনের কামে হোক, এলে বেটা তো কোনো আয় উন্নতি নাই। হেতারা আরে কেরম ভাবে মেসেজ করে, কেরম রিকোয়েস্ট করতেছে, কাম করতে চাইলে আপনি মেসেজ দেন, লগে 5 মিনিট ফ্রি ওভার টাইমের কথা পর্যন্ত কই দিছে। এই আর তোরা কাছে এই কাম এই কাম না, এটা কোন কাম?
আরে কাকা, আপনারাই কেমনে বুঝাইতাম, এটা এমন একটা কাম, আপনারে টিয়া দিব দূরের কথা, উল্টা হেতা করে আপনি টিয়া দিতে হইব।
এরম কামের কথা তো আমি জীবনও শুনি না, এটা আবার কেরম কাম? আধা জীবন শুনি আইলাম কাম করলে মানুষের টেয়া দেয়, আর তোরা কস ইয়ানো আই কাম করলে উল্টা হেতা করে টেয়া দেন লাগবো। এরে বাতিজা হাসা করি ক, তোরা কি আল্লাহর মজা লস?
আরে কাকা আপনারা কেমনে বুঝাইতাম, এটা আপনি জানতে চান, এটা হলো আকাম।
আকাম আর হলো তাইলে আকাম করে নি টিয়া কামায়, আইজগা হলা টেংরি টুংরি ভাঙ্গিয়ে লাইয়াম।
অনলাইন বা ফেসবুকে ইনকামের নামে এরকম অসংখ্য অশ্লীল প্রতারণার ফাঁদ রয়েছে, যেই ফাঁদে পা দিয়ে ধ্বংস হয়ে যাচ্ছে আমাদের যুব সমাজ। এজন্য আপনার সন্তান টাকা ইনকামের নামে অনলাইনে কি করছে সেটা অবশ্যই আপনার জাস্টিফাই করা উচিত। আজকের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর শেয়ার করতে ভুলবেন না।